আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপুর?
আমার নাম মোসাম্মদ বিথি আক্তার।
পরিবারে আছে কে কে আপনার?
হুম,
Hey there.
পরিবারে কে কে আছে?
Subscribe to my channel.
পরিবারের সবাই আছে ইনশাল্লাহ, কিন্তু থেকেও তারা আমার পাশে নেই।
And also press this bell icon.
কেন
আব্বুটা বিয়া করছে, আম্মুরে ডিভোর্স দিয়া দিছে, তাই বাবা খোঁজ খবর নেয় না।
খোঁজখবর নেয় না? আচ্ছা, আপ
সৎ মার কথা শুনে খোঁজ খবর নেয় না।
এখন আপনি কার কাছে থাকেন তাহলে?
এখন বর্তমানে আছি তো আমি, আমার দাদি আর একটা ছোট বোন।
আপনার ছোট বোন আছে, এই দুজনকে নিয়ে দাদির সাথে থাকেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আছে? ঘর বাড়ি ঘর
হ্যাঁ, আমার দেশের বাড়ি পাবনা।
পাবনাতে।
হুম।
আচ্ছা, এখন কোথায় থাকেন?
এখন বর্তমানে আছি নবীনগরে।
নবীনগর।
হুম।
কি করেন এখানে?
এখানে এখন সেলাই মেশিনের কাজ করি আমি।
সেলাই মেশিনের কাজ, এটা কি বাসায় না দোকানে?
আমার নিজস্ব বাসায় বসে আমি সেলাই মেশিনের কাজ করতাম, তো হঠাৎ করে পারিবারিক সমস্যার কারণে আমি মেশিনটা বিক্রি করে দিছি।
হুম।
তাই এখন সেই ক্ষেত্রে মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ও, তো এই জন্য মানে এখন অন্য জনের মেশিনে কাজ করেন?
না, এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ও, মানে বাসায় পারিবারিক কাজগুলো আর কি।
হুম হুম হুম।
তো এগুলা করে আর কত টাকা পান, কত টাকা হয়?
এখন খুব চলাটা খুব কষ্টের হয়ে যাইতেছে, কেননা নিজের যখন সেলাই মেশিন ছিল ইনশাল্লাহ তখন আমার অনেকটাই সুন্দরভাবে আমার সংসারটা চলতো, কিন্তু এখন কষ্ট হয়ে দাঁড়াইছে।
হুম, মানে খুবই কষ্টের মধ্যে আছে।
হুম।
বয়স কত চলতেছে?
এই আঠেরো, আঠেরো উনিশ।
আঠারো হয়ে গেছে। বিয়ে শাদী বসতে পারেন না, এত সুন্দর মানুষ।
বিয়ে শাদিকে চাইলেই বসা যায়, মনের মতন মনের দরকার হয়।
হ্যাঁ,
বিয়ে শাদিকে চাইলেই বসা যায়, একটা সুন্দর মনের সাথে যদি মন না মিলে তো বিয়ে শাদি বসা যায় না।
যে আঠারো বছর ধরে বড় হয়েছেন, একটা মনের মতো মানুষ মিলাইতে পারেন না এতদিনে?
হুম। তিন অনেক মানুষই তো কথা বলে, প্রস্তাব দেয়, কিন্তু সবার সঙ্গে তো আর কথা বলা যায় না। আর সবাই কথা বললে তো সবাইরই ভালোবাসা যায় না, ভালো তো বাসতে হয় একজনের, সেরকম এখন একজন হয় নাই, তাই ভালোবাসে না।
ও, হুম, মানে আপনার মনের মতো কেউ হইতে পারে না নাকি?
হুম।
আপনার মনের মতো কেউ হইতে পারে না?
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মানে তাদের মন মতো আপনি হয়েছেন, এই জন্যই তারা প্রস্তাবটা দিছে, তাই না?
কি?
তাদের মন মতো আপনার আপনি হইছেন, এই জন্য।
হুম, কিন্তু এক মনে তো আর হবে না, দুই মন একত্র না হলে তো ভালোবাসা হয় না।
হ্যাঁ, এটাই তো। আচ্ছা, যাই হোক, তো আরো কথা শুনবো। এখন যোগাযোগটা করবে কিভাবে আপনার সাথে কেউ যদি আসতে চায় জীবনে?
আমার একটা, আমি যে বাসায় কাজ করি সেই আন্টি আমার একটা ফোন দিয়েছে, সেইটা ফোন দিলে আমার সঙ্গে কথা বলতে পারবেন।
নাম্বারটা কি বলা যাবে?
আপনি বলেন, আমি বলি তার সাথে সাথে।
না, আপনি বলতে পারলে বলেন,
না, আপনিও বলেন, যদি ভুল হয় তাহলে তো দর্শক ভাইরা আমারে পাবে না।
ভুল হলে আমি আছি। না, ভুল হলে তো আমি আছি, বলেন একটু।
Zero one seven nine one two six zero five four eight.
Zero one seven nine one two six zero five four eight. সুন্দর করে বলছেন নাম্বারটা। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে একবার স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটা হচ্ছে zero one seven nine one two six zero five four eight, এটাতে নাম্বার।
হুম,
আপনি সুন্দর করে বলছেন, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। তো এই নাম্বারটাতে ফোন দিলে আপনাকে সবসময় পাবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় আশা করি পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর কিছু বলবেন?
হ্যাঁ, বলতে তো চাই যে আমি এই প্রতিবেদনের সামনে যেহেতু আসছি, যেহেতু আমি এমন একটা মানুষ চাই যে আমার সারাটা জীবন আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ববোধ নেবে, সেরকম একটা মানুষ চাই।
বলেন।
আর যদি মনে করে যে দু একদিনের জন্য এমনি সময় কাটাবো, টাইম পাস করবো, তাহলে ভাইয়া দয়া করে আমারটায় ফোন দিয়েন না, আমি এতটুকুই বলি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা, সুন্দর কথা। তো দর্শক, আপনারা তো এই যে আপুর কথা শুনছেনই, বিথি আপু, তো ওনার যদি আরও কথা শুনতে চান, ভালো মনে ভালো দেয় ফোন দিলে আপনারা ওনার থেকে আরও কথা আপনারা শুনতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিথি আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।